আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মূলদ সংখ্যা নিয়ে। মূলদ সংখ্যা কি, চলুন আমরা দেখে নিই। আমরা এটির সংজ্ঞা অথবা এটি সম্পর্কে আমরা একটু এআই থেকে অর্থাৎ চ্যাট জিপিটি থেকে দেখি। এখানে আমরা যে মূলদ সংখ্যা দিয়ে সার্চ দেওয়ার পর যেটি আসলো সেটি হচ্ছে যে সকল সংখ্যা ভগ্নাংশ আকারে লেখা যায়, অর্থাৎ পি বাই কিউ, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal zero, সেগুলোকেই মূলদ সংখ্যা বলে। অর্থাৎ মূলদ সংখ্যা সবসময় ভগ্নাংশ আকারে লেখা যাবে, অর্থাৎ পি বাই কিউ দ্বারা এখানে ভগ্নাংশ বোঝানো হয়েছে এবং পি পূর্ণ সংখ্যা হবে এবং কিউ পূর্ণ সংখ্যা হবে, কিন্তু কিউ কখনোই শূন্য হবে না। অর্থাৎ এখানে এমন সংখ্যা হবে যেন অবশ্যই দুটি পূর্ণ সংখ্যা হয়, কিন্তু নিচের সংখ্যাটি অর্থাৎ হর কখনো শূন্য হতে পারবে না, তাহলেই ওই সংখ্যাটি মূলদ সংখ্যা হবে। এখন আমরা যদি উদাহরণগুলো দেখি, উদাহরণ হিসেবে দেওয়া আছে one by two, three by five এবং মাইনাস সেভেন বাই ফোর। এখানে লব এবং হরে সবগুলো সংখ্যাই পূর্ণ সংখ্যা এবং কোনোটি আবার হরে শূন্য নেই, তার মানে এই সবগুলোই হচ্ছে মূলদ সংখ্যা। আবার টু, শুধু যদি আমরা টু দেখি, এটাকেও আমরা টু বাই ওয়ান হিসাবে লিখতে পারি, অর্থাৎ এটাকেও আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি, তাহলে এটিও একটি মূলদ সংখ্যা হয়। আবার যদি শুধু জিরো হয়, জিরোকেও আমরা লবে জিরো রেখে হরে ওয়ান লিখতে পারি, তখন এটিও মূলদ সংখ্যা হয়। এখানে আমাদের একটা কনফিউশন তৈরি হতে পারে যে আমরা এখানে জিরো আছে, কিন্তু এটি হচ্ছে লবে জিরো। এখানে বলা ছিল হর কখনোই জিরো হবে না, এখানে বলা ছিল Q is not equal zero, অর্থাৎ হরটি কখনোই শূন্য হতে পারবে না। তাহলে এখানে যেহেতু আমরা শূন্যকে লিখতে পারলাম শূন্য ডিভাইডেড বাই ওয়ান, তাহলে এই সংখ্যাটিও একটি মূলদ সংখ্যাই প্রকৃতপক্ষে। আবার কিছু ভগ্নাংশ সংখ্যাকেও আমরা মূলদ হিসেবে পাই, অর্থাৎ ভগ্নাংশ সংখ্যাগুলো মূলদ হবে, কিন্তু এর শর্ত হবে হচ্ছে হয় ভগ্নাংশ সংখ্যাটি সসীম হবে, অর্থাৎ এটি শেষ হয়ে যাবে, তাহলে এটি অবশ্যই সবসময় মূলদ হবে। কিন্তু এটি যদি শেষ না হয়, অর্থাৎ এটি চলমান থাকে, যেমন এই সংখ্যাতে zero point three three three, অর্থাৎ এভাবে কন্টিনিউ চলতে থাকবে, তাহলে এই সংখ্যাটিকে ওয়ান বাই থ্রি আকারে লেখা যায়। এখন আমরা এই সংখ্যাটি অর্থাৎ শুধুমাত্র ভগ্নাংশটি দেখে এটি মূলদ কিনা বুঝতে পারবো। যেমন এখানে থ্রি সংখ্যাটি বারবার আবর্তিত হচ্ছে, অর্থাৎ একই সংখ্যা বারবার আসতেছে। এই জন্য এই সংখ্যাটি সবসময় মূলদ হবে, যেহেতু এই থ্রি বারবার রিপিট হবে। তারপর আমরা যদি কিছু বৈশিষ্ট্য দেখে নেই, এখানে কিছু বৈশিষ্ট্য বলা আছে। মূলদ সংখ্যা দশমিক হলে তা সসীম হয়, যেটা আমরা বললাম যে যদি মূলদ সংখ্যাটা দশমিক সংখ্যা হয় তাহলে অবশ্যই সসীম হবে, অর্থাৎ এটি শেষ হয়ে যাবে। তাহলে এটি সবসময়ই হবে মূলদ, অর্থাৎ সকল প্রকার সসীম দশমিক সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। অথবা আবর্ত, যেমন এখানে প্রথম উদাহরণটিও দেওয়া আছে zero point three three three, সেমভাবে one point six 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 এটিও বলা। এর বাহিরেও আরও অজস্র রকমের হতে পারে। এই সবসময় যে লাস্টেরগুলো একই হতে হবে তা না, হয়তোবা দুইটি অথবা তিনটি সংখ্যা একই রকম আবর্তিত হতে পারে। যেমন এখানে হতে পারতো one point three zero three three zero three three zero three. তো এই যে থ্রি জিরো থ্রি বারবার আবর্তিত হচ্ছে, এই আবর্তিত হওয়াটাও মূলদ সংখ্যার বৈশিষ্ট্য। তারপরে বলা আছে হচ্ছে সব পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ মূলদ সংখ্যা। সব পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা, অর্থাৎ সকল ধরনের পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা এবং সকল ভগ্নাংশ সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। তারপর হচ্ছে কিন্তু সব দশমিক সংখ্যা মূলদ নয়, যেমন রুট টু পাই অমূলদ। যেমন রুট টু এর মান যদি আমরা বের করি সেটি হবে হচ্ছে একটি অসীম দশমিক সংখ্যা এবং এটি আবর্তিত হবে না, তাই এটি হয়ে যাবে হচ্ছে একটি অমূলদ সংখ্যা। এই যে আমরা বিভিন্ন জায়গায় দেখি root two, root three, root five, এগুলো কি মূলদ কিনা অমূলদ, তার মানে হচ্ছে এগুলো অবশ্যই অমূলদ সংখ্যা, কারণ এগুলো দশমিকের পরের সংখ্যাগুলো আবর্তিত হয় না, অর্থাৎ এগুলো অসীম দশমিক কিন্তু আবর্তিত না। তারপর এখানে কিছু পার্থক্য দেওয়া আছে মূলদ ও অমূলদ সংখ্যার মধ্যে। যেমন মূলদ সংখ্যাকে ভগ্নাংশ আকারে লেখা যায় কিন্তু অমূলদ সংখ্যাকে ভগ্নাংশ আকারে লেখা যায় না। দশমিক রূপ, যেমন আমরা দশমিক ভগ্নাংশগুলোর কথা বললাম, অবশ্যই মূলদ সংখ্যাগুলো হয় সসীম হবে অথবা আবর্তিত হবে, তখনই শুধুমাত্র ওই দশমিক সংখ্যাগুলো মূলদ সংখ্যা হবে। কিন্তু যদি অসীম হয় এবং অনাবর্তিত হয় অসীম এবং অনাবর্ত, মানে সংখ্যাটি অসীম সংখ্যা হবে, পাশাপাশি সেটি আবর্তিত হবে না, তখন সেটি হবে হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন উদাহরণ হিসেবে দেওয়া আছে one by three, zero point five R root two পাই, অর্থাৎ ওয়ান বাই থ্রি এবং জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে মূলদ সংখ্যা এবং রুট টু এবং পাই হচ্ছে অমূলদ সংখ্যা। এখন এখানে কিছু টিপস দেওয়া আছে, যেমন যদি কোনো দশমিক সংখ্যা শেষ হয়ে যায় তাহলে মূলদ, বারবার একই অঙ্ক ঘুরে আসে তাহলে মূলদ, অনন্ত কিন্তু কোনো প্যাটার্ন নেই তখন হবে অমূলদ, অর্থাৎ সেটি চলতে থাকবে কিন্তু এখানে কোনো সংখ্যা আবর্তিত হবে না, একই ধরনের হবে না। হয় এটি একটি সংখ্যা বারবার আসতে পারে অথবা প্রথম দুটি তিনটি অথবা যে কোনো দুটি তিনটি আবর্তিত হয়ে যদি না আসে তাহলে সেই সংখ্যাটি অমূলদ সংখ্যা হবে। তাহলে আশা করি আমরা মূলদ সংখ্যা সম্পর্কে মোটামুটি একটি আইডিয়া পেয়ে গেলাম। যদি আমাদের কোনো কনফিউশন থাকে আমরা আমাদের কমেন্টসে জানাতে পারি। ধন্যবাদ সবাইকে।